মাত্র বৃষ্টি হলো, এই সময় কেমন লাগে স্টেডিয়ামটা, জাতীয় স্টেডিয়াম। আর কয়েকদিন পরে এখানে মাঠে নামবে হামজা, সামিত সোম, ফাহমিদুল অথবা আলামিন জামাল ভুইয়ারা। বৃষ্টির পর মাঠটা কেমন থাকে দেখুন, খুবই কনসার্ন যে টানা বৃষ্টির পর যখন মাঠে নামবে, মানে বুটের যে স্পাইকগুলো আছে সেটাতে মাঠ নষ্ট হবে কিনা, সেটা কিন্তু বড় একটা কনসার্ন থেকে যায়। তবে আমি দেখলাম এই যে টানা বৃষ্টি হয়েছে, এখনো তো বৃষ্টি হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন, এই সময় কেমন থাকে। আমি যেটা খেয়াল করলাম যে ঘাসটা কিন্তু ভালোভাবে ইয়ে করা হয়েছে, মানে এমনটা নয় যে হালকা টাচ করলে বা টান দিলে উঠে যাচ্ছে, যেটা হয় টানা বৃষ্টির পরে মাঠটা মাঠটা অনেক বেশি উইক হয়ে যায়, কাদা থাকে, তেমনটা কিন্তু হয়নি, মানে অনেক স্ট্রং এখনো আছে। তার মানে যদি বৃষ্টি ছেড়ে যায়, একটু রোদ আসে, তাহলে কিন্তু মাঠের সমস্যা হবে না। অনেকে কনসার্ন যে হয়তো বা টানা বৃষ্টি হলো দুই দিন, পরের দিন মাঠে নামা যাবে কিনা। এই যে আজকেই প্রস্তুতি আছে, বা যখন প্রস্তুতি শুরু করবে সেই সময় বৃষ্টির সময় কি হবে, হ্যাঁ টানা বৃষ্টির পরপরই শুরু করে তাহলে ঝামেলা অবশ্যই হবে, কারণ কারণ অনেক দিন পর খেলা, সাথে হচ্ছে নতুন ঘাস লাগানো হয়েছে, দুই থেকে তিন প্রকার ঘাস, কিছু জায়গাতে মনে হচ্ছে যে একটু ঘাসের ঘনত্বটা কম, সেই দিক বিবেচনা করলে সেই সংখ্যা থেকে যায়। কিন্তু আমার যে সংখ্যাটা ছিল যে এতদিন পর বা নতুন ঘাস সেই সমস্যা হবে কিনা, তার থেকে অনেক ভালো আছে, মানে অনেক ভালো আছে। যদি দেখেন অনেক বেটার, মানে আমি দেখলাম তো, মানে আপনি যদি টান দিচ্ছি খোলানোর জন্য বা আসে কিনা ওঠে, সেটা আসছে না, তার মানে অবশ্যই ভালো একটা অবস্থায় আছে। আমার মনে হয় ভুটান ম্যাচ এবং সিঙ্গাপুর ম্যাচ দারুণভাবে হবে, মাঠটা নষ্ট হবে না, দারুণ একটা ম্যাচ আমরা দেখতে পারবো, দারুণ একটা ইয়া পরিবেশে, এবং মাঠটা ভালো থাকবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন, আরো কিছু আপডেট পেলে আমি অবশ্যই জানাবো। এটা মাঠের এবং ঘাসের আপডেট ছিল, আমি গ্যালারি এবং অন্য আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।